দেশে হত্যা গুম খুন চলছে, দেশে হত্যা গুম খুন ধর্ষণ হাজার চলছে। প্রতিবাদ করতে হবে, লড়তে হবে, চলবে। অন্যায়ের প্রতিবাদ করলে ধর্ষণ গুম খুন সব কিছু কমে যাবে। এসো সবাই মিলে হাতে হাত রেখে প্রতিবাদ করি যারা অন্যায় করছে। আমাদের মা বোন নিরাপত্তাহীনতায় ভুগছে, আমাদের মা বোন নিরাপত্তাহীনতায় ভুগছে। অন্যায় অবিরাম চলছে, ধর্ষণ অবিরাম চলছে, চলছে চলতেই থাকবে যদি প্রতিবাদ না করি তাদের বিরুদ্ধে। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। অন্যায় জুলুম নির্যাতন চলছে, চলতেই থাকবে যদি প্রতিবাদ না করি। হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করো, দেখো সব কিছু কমে যাবে, সব কিছু কমে যাবে। আসো সবাই হাতে হাত মিলাই, আসো সবাই হাতে হাত মিলাই। আমাদের মা বোন আজকে ধর্ষণের শিকার হচ্ছে, যদি তাদের বিচার দ্রুত করা হতো তাহলে কখনো এইভাবে ধর্ষিত হতে হতো না আমাদের মা বোনকে। কোরআনের বিধান পাথর নিক্ষেপ করে তাদেরকে মেরে ফেলো, তাহলে সেই দৃশ্য দেখার পরে কখনোই এইসব কখনোই ধর্ষণ করবে না। এটা বিশ্বাস রাখো, কোরআনের বিধান প্রতিষ্ঠা করো, কোরআনের বিধান প্রতিষ্ঠা করো। আ আ আ আ মানবতা কাছে দেখো, মানবতা অসহায়, মানবতা কাছে দেখো, নেই কোনো উপায়। এসো প্রতিবাদ করো, এটাই হচ্ছে উপায়। আসসালামু আলাইকুম। তো মূলত এই মুহূর্তে যে কথাগুলো বললাম, যদিও বা অন্তরা তালে তালে ম্যাচিং হয় নাই, তবে এই মুহূর্তে যা বের হয়েছে আমি তাই বলেছি। যদিও বা আপনার ভালো লাগবে না, তবে আমি শুধু সুরে সুরে প্রতিবাদ করার চেষ্টা করেছি এতটুকু, এছাড়া আর কিছু নয়। তো সকলে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।